শরীফ ওসমান হাদি ভাইকে ভারতীয় ইশারায় সন্ত্রাসীরা গুলি করে হত্যা করে। আমরা আজকে এই প্রতিবাদী কণ্ঠস্বর শহীদ শরীফ ওসমান হাদির গায়েবানা জানাজায় জামালপুর ফৌজদারিতে উপস্থিত হয়েছি। আমরা আশা রাখি আমরা এখানে সবাই ঐক্যবদ্ধ হয়ে ভারতীয় সকল আগ্রাসন রুখে দিব। আমরা চাই বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যারাই আন্দোলন সংগ্রাম করেছে, যারাই ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে কথা বলেছে, তাদেরকেই হত্যা করা হয়েছে। আমরা জানি শহীদ আবরার ফাহাদ থেকে শুরু করে আজকে হাদি পর্যন্ত যারাই ভারতের বিরুদ্ধে দাঁড়িয়েছে, ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছে, তাদেরকেই হত্যা করা হয়েছে। আমরা সাধারণ তৌহিদি জনতা, দেশপ্রেমিক যারা আছি, আমরা আজকে এখান থেকে শপথ গ্রহণ করি, ভারতীয় সকল আধিপত্যবাদী, ভারতীয় সকল আগ্রাসন বিরোধী আন্দোলনে আমরা অংশগ্রহণ করব। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে আমাদের জীবনকে উৎসর্গ করব।
শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের পর সে ইতিমধ্যে আমাদের মাঝে আল্লাহর দরবার চলে গেছেন, ইতিমধ্যে তিনি শহীদ হয়ে গেছেন। তার জন্য আমরা গভীরভাবে শোকাহত। তার লড়াইটা ছিল হচ্ছে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে। এই ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে যে লড়াই, এর আগে আমাদের মাঝে জীবন দিয়ে গিয়েছেন শহীদ আবরার ফাহাদ, তারপরে আবার এই ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আবার জীবন দিলেন আমাদের প্রিয় সহযোদ্ধা শরীফ ওসমান হাদি। তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমরা সবাই আজকে তার নামাজের জানাজা সম্পন্ন করে আমরা তার জন্য দোয়া করব।
আমরা আজকে মর্মাহত, দুঃখিত। সারা বাংলাদেশ নয়, সারা বিশ্ব যার জন্য কাঁদতেছেন, আমাদের প্রিয় ভাই, প্রিয় দেশপ্রেমিক, তিনি সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে জীবন দিতে হলো সেই হাদি ভাইয়ের জানাজায় যারা শরিক হয়েছেন সকলকে জানাচ্ছি মোবারকবাদ ও ধন্যবাদ। প্রিয় ভাইয়ের আমার, হাদি ভাই একটি রত্ন ছিল।
হাদি ভাই একটি রত্ন ছিল আমাদের বাংলাদেশের জন্য। আমরা চিনি না তাকে, বিশ্ব তাকে চিনছে। প্রিয় ভাইয়ের আমার, আজকে হাদি ভাইয়ের একটি কথা, আমার জীবন দিতে রাজি আছি, তারপরেও চাঁদাবাজের সাথে আমার আপোষ নাই, ভারতের আধিপত্যের বিরুদ্ধে আমার আপোষ নাই। আজকে আমরা তথাকথিত প্রায় 54-55 দেশ স্বাধীন করেছি, আমরা প্রকৃতপক্ষে কোনো স্বাধীনতা আমরা পাই নাই। স্বাধীনতা করেছে ভারত, আমরা ভারতের জন্য এই দেশ স্বাধীন করি নাই, ভারতের জন্য আমাদের মানুষ প্রাণ দেয় নাই, জীবন দেয় নাই। এই জন্য হাদি ভাই একটি করেছিল, আমরা স্বাধীন করি জীবনের বিনিময়ে, কিন্তু স্বাধীনতা ভোগ করবে ভারত, এটা আমরা মানতে পারি না। এই আধিপত্য তিনি সহ্য করতে পারে নাই। প্রিয় ভাইয়ের আমার, আজকে একটি হাদি চলে গেছে, লক্ষ হাদি বাংলাদেশ আছে এবং জন্ম নেবে ইনশাল্লাহ। আমি ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে বলতে পারি, এই ভারতের আধিপত্য আমরা কখনো মানি না, মানবো না ইনশাল্লাহ। এবং হাদি ভাইয়ের যে জীবন দিয়েছে, জীবনের বিনিময়ে বাংলাদেশ পূর্ণ আবার জীবিত হবে ইনশাল্লাহ। হাদি ভাইয়ের জীবনে মঙ্গল কামনা করে আমি আমাকে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যদিও আমরা জুলাই আন্দোলনের মাধ্যমে এই সাম্রাজ্যবাদীকে আমরা হটিয়ে দিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় যে আমাদের দেশে এখনো সাম্রাজ্যবাদীদের দোসররা রয়ে গেছে। তারা পরতে পরতে আমাদের দেশপ্রেমিক যারা আছেন, যারা এই দেশকে নিয়ে কথা বলে, যারা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা বলে, তাদেরকে এক এক করে টার্গেট কিলিং করা হচ্ছে। সেই হাদিভাই এমন একটা সন্তান ছিল এদেশের, এদেশের বীর সন্তান, এদেশের দেশপ্রেমিক। হাদিভাইয়ের নাম মনে হলেই মনে হয় যে হাদিভাই একটা বাংলাদেশ। হাদিভাইয়ের গলায়, হাদিভাইয়ের ঘাড়ে যে গুলিটা করা হয়েছে, মনে হয়েছে যে আমাদের বাংলাদেশের গলায় গুলি করা হয়েছে। তো আমরা জানি যে হাদিভাইয়ের দেশপ্রেম, হাদিভাইয়ের একটা ছোট্ট সন্তান, তাকে নিয়ে সে আমাদেরকে জিম্মা দিয়ে গেছে যে আমি যদি মারা যাই, আমাকে যদি মেরে ফেলা হয়, তাহলে আমার সন্তানটা যেন সঠিকভাবে লালন পালন করা হয়। তো আমরা দোয়া করব তার ছেলের জন্য, আমরা দোয়া করব তার জন্য, যাতে করে সে বেহেশতের সর্বোচ্চ মোকামে যেতে পারে এবং শহীদি মর্যাদায় সে বেহেশতের সর্বোচ্চ মোকাম পায়। তো আমি আরো বলতে চাই যে আমরা যেন সবাই হাদিভাই হই, আমরা যেন এক এক করে, যদিও একটি হাদি আমাদের সাথে নেই, আমাদের বাংলাদেশে এখন লক্ষ কোটি হাদি জন্মে গেছে। তো আমরা চাইবো এদেশকে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে যেতে। আর আমরা কোনো সাম্রাজ্যবাদীকে আশ্রয় দিব না। আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশে যেভাবে চলাচল করতে হয় সেভাবে ইনশাল্লাহ সেই অধিকার নিয়ে আমরা আগাবো। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।